প্রতিহিংসামূলকভাবে বদলি করা হয়েছিল। এই বদলির সূচনাটা হয়েছিল তৃণমূল কর্মচারী ফেডারেশন, তারা বেছে বেছে সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব আছেন তাদেরকে টার্গেট করে, যাতে তারা সেসব অফিসগুলোতে দুর্নীতির সিন্ডিকেটটাকে নির্বিঘ্নে চালাতে পারেন সেই জন্য টার্গেট করছিলেন অনেকদিন থেকেই। এবং তার সাথে যুক্ত হয়েছিল সরকারের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনকে দমাবার একটা প্রচেষ্টাও। তারই সূত্র ধরে এমএসএমই ডিপার্টমেন্ট, যেটা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিংয়ে অবস্থিত, সেখানে তৃণমূল ফেডারেশনের পক্ষ থেকে একটা সুপারিশ যায় এবং দুঃখের বিষয় এবং অবাক করার বিষয়ে বলতে পারেন যে সেই সুপারিশ পত্রটার উপরেই, যেটা তৃণমূল মানে কর্মচারী ইউনিয়নের প্যাডে দেওয়া ছিল, সেখানে সুদীপ চন্দ্রের নাম ছিল এবং সুদীপ চন্দ্রকে যেখানে বদলি করতে বলা হয়েছিল ঘটনাচক্রে সুদীপ চন্দ্রকে সেখানেই বদলি করা হয়েছে। একজন আইএএস অফিসার যিনি ওই ডিপার্টমেন্টের ডিরেক্টর, তিনি ওর উপরই নোট দিয়ে সুদীপ চন্দ্রকে বদলির সুপারিশ করেন, যেটা আইএএস অফিসারের যে নিয়ম কানুন আছে তার কাজকর্ম করার, তার সম্পূর্ণরূপে বিপরীতে গিয়ে এই কাজকর্ম করা। এবং তারপরে যথারীতি আমরা এটাকে চ্যালেঞ্জ করি। চ্যালেঞ্জ করার পরে সেটা প্রথমে স্যাটে, তারপরে সেখান থেকে হাইকোর্টের ডিভিশন হাইকোর্ট আসায়, সেখান থেকে আবার স্যাটে ফেরত পাঠানো, আবার হাইকোর্ট আসা, আবার স্যাটে ফেরত পাঠানো, আবার হাইকোর্ট আসা, এবং আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে এই মানে যে বদলি, সেই বদলি অবৈধ, বেআইনি এবং এই বদলি করা হয়েছে উইথ ম্যালাফাইড ইন্টেনশনস। আমরা খুব পরিষ্কার করে বলি যে রাজ্য সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু এই ধরনের মানে ম্যালাফাইড ইন্টেনশন নিয়ে কাজ করার লোকজন মানে ঘুঘু বাসা বেঁধে আছে। এখানেও যেমন আছে একজন স্বর্ণকার নামে, তাদেরকে আমরা বলতে চাই যে ভেবে নেবেন না যে আপনাদেরই সবকিছু চলবে, ন্যায় বিচার আছে এবং এই লড়াইটা যে সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে সেই লড়াইটাকে ছেড়ে কোনো মতেই আমরা দিচ্ছি না। রাজ্যের সমস্ত কর্মচারীদেরকে আহ্বান যে যেখানে যেখানে মনে করবেন যে অন্যায় হচ্ছে, যেখানে যেখানে দেখবেন যে দুর্নীতি হচ্ছে, আমাদেরকে জানান। রাজ্যের মানুষের কাছেও আমাদের সেই আহ্বান রয়েছে। দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই আমরা চালাচ্ছি কোনো মতেই সেই লড়াইকে দমাতে কেউ পারবে না, এই লড়াই চলবে। সুদীপ চন্দ্রের জন্য যদি ভবিষ্যতে অন্য কোনো কোর্টেও